আসসালামু আলাইকুম, এসিও চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওটি তৈরি হবে শুধুমাত্র এইচএসসি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষার্থীদের জন্য, যারা এই মুহূর্তে এইচএসসি পরীক্ষা দিতেছ সেই শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটি তোমাদের জন্য খুবই উপকারী হবে। কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের এইচএসসি পরীক্ষার পরবর্তী পর্যায়গুলো নিয়ে। পরবর্তী পর্যায়ে সবথেকে ইম্পর্টেন্ট যে ধাপটা সেটা হচ্ছে অ্যাডমিশন জার্নি। তোমরা সবাই জানো যে অ্যাডমিশন জার্নি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ এইচএসসি শিক্ষার্থীদের জন্য। এইচএসসি পরীক্ষার পরবর্তী সময় আমরা অ্যাডমিশন নিয়ে খুবই চিন্তায় থাকি, আমাদের গোছানো একটা প্রিপারেশন নিয়ে, যে আমরা কীভাবে একটা গোছানো প্রিপারেশন নিব, কীভাবে পড়লে আমাদের প্রিপারেশনটা গোছানো হবে এবং আমি ভালো আমার স্বপ্নের একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারি। তো তোমাদের এই গোছানো প্রিপারেশনের জন্য অবশ্যই তোমাদের যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা গোছানো বই। যদি তোমাদের কাছে ভালো একটা বই না থাকে, ভালো মানের একটা বই না থাকে, তাহলে তোমরা অবশ্যই গোছানো একটা প্রিপারেশন নিতে পারবে না। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের কিছু গুরুত্বপূর্ণ বই নিয়ে, যেগুলো পড়লে বা যেগুলো যেগুলো থেকে তোমরা গোছানো একটা প্রিপারেশন নিতে পারবে তোমাদের অ্যাডমিশন সম্পর্কে। তো চলো বইগুলো আলোচনা করি যে কোন কোন বইগুলো এবং তোমাদের জন্য খুবই উপকারী হবে এবং তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়গুলোতে খুব সহজেই চান্স পেতে পারো। এবং ভিডিও শেষে থাকবে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের মান বন্টন সম্পর্কে কিছু আলোচনা। ফার্স্টেই আমি যেটা আলোচনা করব, তোমাদের প্রত্যেকটা শিক্ষার্থী যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিতে চাও, তাদের ফার্স্টে যেই বইটা কিনতে হবে অবশ্যই তোমাদের একটা প্রশ্ন ব্যাংক কিনতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কেন প্রশ্ন ব্যাংক কিনবো এবং প্রশ্ন ব্যাংক কিনলে আমাদের কি কি উপকার আসবে। প্রথমত, যদি তুমি প্রশ্ন ব্যাংকটা কেনো এবং পুরো প্রশ্ন ব্যাংকটা রিড আউট করে ফেলো, তাহলে তুমি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নের ধরনগুলো তুমি বুঝতে পারবে এবং কোন কোন টপিক থেকে প্রতি বছর প্রশ্নগুলো আসছে সেটা তুমি বুঝতে পারবে এবং টপিকগুলো আইডেন্টিফাই করে তোমার পড়াটা অনেকটাই সহজ হয়ে যাবে এবং জার্নিটা অনেকটাই স্মুথ হয়ে যাবে। এই জন্যেই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পূর্বে সেই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকগুলো অবশ্যই পড়তে হবে। এখানে স্পেসিফিক কোনো প্রশ্ন ব্যাংকের কথা আলোচনা না করলেও হবে, তবে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে পরীক্ষা দিতে চাও তাদের আমার সাজেস্ট হিসেবে তারা অবশ্যই তুমি যেই প্রশ্ন ব্যাংকটা কিনবে, জয়কলির প্রশ্ন ব্যাংকটা নিতে পারো, আবার তুমি পানকৌড়ি পড়তে পারো, যে কোনো একটা পড়লেই হবে। এরপরে আমরা বাংলা ফার্স্ট পার্ট এবং বাংলা সেকেন্ড পার্টের জন্য কোন বইটা নিতে পারি, কোন বইটা পড়লে আমাদের জন্য খুব গোছানো একটা প্রস্তুতি নেওয়া হয়ে যাবে। আমরা অবশ্যই বলবো যে তোমরা বাংলা ফার্স্ট পার্টটা পড়ার আগে, বাংলা ফার্স্ট পার্ট যে কোনো রাইটারের বই কেনার আগে তোমরা অবশ্যই তোমাদের যে টেক্সট বুকটা আছে বাংলা ফার্স্ট পেপারের, সেই টেক্সট বুকটা অবশ্যই ভালোভাবে পড়বে। এবং এখানে প্রশ্ন হচ্ছে যে আমরা কি শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাসটা পড়বো। অবশ্যই প্রথমে শর্ট সিলেবাসটা খুব ভালো করে শেষ করতে হবে এবং দেন যদি সময় থাকে তুমি পুরো সিলেবাসটা পড়বে, কভার করবে।
এরপরে বাংলা গ্রামারের জন্য বা বাংলা সেকেন্ড পেপারের জন্য আমি কোন বইটা নিতে পারি? বাংলা সেকেন্ড পেপারের জন্য আমরা যে বইটা সাজেস্ট করবো সেটা হচ্ছে অভিযাত্রী, কারণ অভিযাত্রী বইটাতে খুব ভালো করে খুব ভালো করে সাজানো গোছানো একটা খুব সাজানো গোছানো একটা বই। এই বইটা পড়লে অবশ্যই অবশ্যই অ্যাডমিশন জার্নিতে খুব গোছানো একটা প্রিপারেশন নেওয়া হয়ে যাবে। এবং বা অভিযাত্রী বইটিতে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র দুটোটাই খুব ভালো করে দেওয়া আছে। এরপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে আমাদের ইংলিশ, ইংলিশ ফার্স্ট পার্ট এবং ইংলিশ সেকেন্ড পার্টের জন্য আমরা কোন বইগুলো পড়বো। ইংলিশ ফার্স্ট পার্টের জন্য যে বইটা পড়তে হবে সেটা হচ্ছে টেক্সট হ্যাক্স। টেক্সট হ্যাক্স বইটা খুবই ভালো। এই বইটাতে খুব ভালো করে বাংলা ইংলিশ ফার্স্ট পেপার, যেটা ইংলিশ ফার্স্ট পেপারে খুব ভালো করে সাজানো গোছানো দেওয়া আছে। তোমরা এটা যদি পড়ো তাহলে খুব সাজানো গোছানোভাবে একটা প্রস্তুতি নিতে পারবে। ইংলিশ ফার্স্ট পেপার রিলেটেড বইটা হচ্ছে টেক্সট হ্যাক্স। এরপরে ইংলিশ গ্রামারের জন্য আমরা কোন বইটা পড়বো? ইংলিশ গ্রামারের জন্য অবশ্যই তোমরা মাস্টার বইটা পড়বা, মাস্টার বইটা পড়লেই এনাফ। এরপরে যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট এবং সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের জিকে। আমাদের জিকে হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে বেসিক জিকে আর একটা রিসেন্ট জিকে। তো আমরা বেসিক জিকের জন্য কোন বইটা পড়বো? বেসিক জিকের জন্য প্রথমেই তোমাদের যেই বইটা রাখবা তোমাদের লিস্টে সেটা হচ্ছে খন্দকার জিকেটা। খন্দকার জিকে খুবই ভালো, তোমরা প্রথমেই খন্দকার জিকেটা তোমাদের লিস্টে রাখবা। এরপরে জুবাইর জিকেও রাখবা। এবং রিসেন্ট জিকে অর্থাৎ সাম্প্রতিক জিকের জন্য আমরা কোনটা পড়বো? সাম্প্রতিক জিকের জন্য এই জুবাইর জিকেরই প্রতি বছর সাম্প্রতিক ক্যাপসুল বের হয়, তোমরা অবশ্যই সেটা কিনে নিবা। এবং লাস্টের দিকে বা শেষের দিকে বুস্টার বের হয়, সেটাও তোমরা ক্রয় করে নিবা বা সেটা তোমরা নিবা। এবং এইগুলো পড়লেই তোমাদের খুব সাজানো গোছানো একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের মানবন্টন সম্পর্কে আমরা এখন আলোচনা করবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে কোন সাবজেক্টের ওপর কত মার্কে পরীক্ষা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে অর্থাৎ মানবিক বিভাগে বাংলা পনেরোটা নৈবিত্তিক আসে, পনেরোটা নৈবিত্তিকে পনেরো মার্ক এবং রিটেনে থাকে হচ্ছে তোমার বিশ মার্ক। বাংলা প্রথম, বাংলা বাংলা এটা হচ্ছে বাংলার জন্য। এবং ইংরেজিতেও সেম, ইংরেজিতে পনেরোটা এমসিকিউ আসে এবং পনেরোটা এমসিকিউর জন্য পনেরো মার্ক বরাদ্দ করা থাকে এবং রিটেনের জন্য তোমরা পাবা হচ্ছে বিশ মার্ক। এবং জিকের জন্য জিকের জন্য হচ্ছে ত্রিশ মার্ক। তাহলে টোটাল হয়ে গেল তোমাদের হান্ড্রেড মার্কস এবং বাকি যেই বিশ মার্ক সেটা হচ্ছে তোমাদের জিপিএর উপরে ডিপেন্ড করে। এবং সর্বশেষ যে আলোচনাটা, সে আলোচনাটা হচ্ছে তোমাদের জিকে নিয়ে অর্থাৎ সাধারণ জ্ঞান নিয়ে। সাধারণ জ্ঞান খুবই ব্রড একটা বিষয়, খুবই ব্রড একটা সাবজেক্ট। অনেকগুলো বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়ে থাকে, অনেকগুলো বিষয় এখানে আলোচনা করা হয় এবং সব বিষয়গুলোই কিন্তু পরীক্ষায় আসে না। এর মধ্যে থেকে কিছু কিছু বিষয়গুলো আছে যেগুলো প্রতি বছরই পরীক্ষায় আসে এবং সেই বিষয়গুলো যদি তোমরা পড়ো তাহলে নিশ্চিত তোমরা কমন পাবে। এবং সেই বিষয়গুলো কতটি বিষয় পড়তে হবে তোমাদের, তার জন্য প্রায় সত্তরটা টপিক পড়তে হবে। এই সত্তরটা টপিক যদি পড়ো তাহলে অলমোস্ট ইউনিভার্সিটিগুলোতে বা অলমোস্ট অ্যাডমিশন টেস্টগুলোতে তোমরা সেখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। তো এই রিলেটেড যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আমরা অবশ্যই আপলোড করব, যাতে তোমাদের তোমরা সহজেই বুঝতে পারো এবং সহজেই বুঝে বুঝে একটা গুছানো প্রিপারেশন নিতে পারো। এছাড়াও আমাদের এই চ্যানেলে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মান বন্টন সম্পর্কে, পরীক্ষার মান বন্টন সম্পর্কে আলোচনা করা হবে, সেইগুলো জানতে আমাদের সাথেই থাকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.